জানো তো, এই প্রথমবার না মেয়েকে নিয়ে আমি অনেকটা দূরের রাস্তায় যাচ্ছি। আগেও গেছি, কিন্তু এতটা দূরে কখনোই যাইনি। যাব হচ্ছে কল্যাণী মাসি বাড়িতে। এই বিকালের দিকে বেরিয়ে গেছি তিনটে সাড়ে তিনটে নাগাদ।
আর
আর আমাদের ঠাকুরনগর থেকে কল্যাণী যেতে অনেকটা সময়ই লাগে, তার জন্য একটু সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো এই যে রানাঘাট পর্যন্ত আমি আর মেয়ে এসেছি, তারপরে এই যে মেশো নিতে চলে এসেছে।
ছিলাম।
আর এই যে রানাঘাট থেকে কল্যাণী একটুখানি রাস্তা, তো এইটুকু আমি চলেই যেতে পারতাম, কিন্তু এই লাইনটা না অনেকটা ভিড় হয়, তাই জন্য এই যে মেশো নিতে চলে এসেছে। জানো তো, রানাঘাটে নেমে না এক ঘন্টা বসে থাকতে হলো। রাস্তায় বেরিয়ে এই যে বসে থাকাটা যে কি বিরক্তকর কি আর বলবো। যাই হোক, সাড়ে তিন ঘন্টা লাগলো পৌঁছাতে। আর মাসি বাড়িতে যাচ্ছি, একটু মিষ্টি না নিলে হয় বলো তো?
আর
মিষ্টির দোকানে সিঙ্গারা ভাজছে, এটা দেখে আর লোভ সামলাতে পারিনি জানো তো। যাই হোক, মাসিদের বাড়ি আসার কিন্তু একটাই কারণ, এই যে ডাক্তার দেখাতে। আর এটা কোন হসপিটাল বলো তো, কেউ কি চিনতে পারছো?
হবে।
এই হঠাৎ করে ঠান্ডাটা পড়ায় কিন্তু সবার শরীরটা খারাপ। আর এই যে তেমনই আমারও ঠান্ডা গরম লেগে কাশি সর্দি।
আর
চেন্নাই থেকে আসার পরে কিন্তু আমি এই যে এইমসেই দেখা, আর যেহেতু মাসির বাড়ি একদম এইমসের পাশেই, তার জন্য এইমসেই চলে এসেছি এবার।
আর
আর এইমসে কিন্তু এখন নতুন নিয়ম করেছে, আগে যেমন এই যে অ্যাপয়েন্টমেন্ট করে আসতে হতো, এখন কিন্তু কোনো অ্যাপয়েন্টমেন্ট করাই লাগছে না।
ও না
শুধুমাত্র ভোরবেলায় লাইনে দাঁড়িয়ে তুমি টোকেন নিয়ে চলে যেতে পারো ডাক্তার।
আর দেখা
যাদের বাড়ি কল্যাণী এইমস থেকে অনেকটা দূর, তারা কিন্তু আগের দিন চলে এসো।
তারা
তো এই ভিডিওতে এইটুকুই থাক, পরে একদিন ডিটেলসে জানাবো সব।